আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা ইউটিউবের শর্টস ভিডিওগুলোর মধ্যে কাস্টম থাম্বনেইল ইউজ করতে পারেন। Because আমরা যারা যারা ইউটিউবার আছি তারা সকলে লং ভিডিওগুলোতে কাস্টম থাম্বনেইল ইউজ করি, কিন্তু আমাদের যে শর্ট ভিডিওগুলো আছে সেগুলোর মধ্যে কাস্টম থাম্বনেইল ইউজ করার কোনো ওয়ে নাই। বাট একটি সিম্পল ট্রিকের মাধ্যমে আপনারা আপনাদের ইউটিউব শর্টসের মধ্যেও কাস্টম থাম্বনেইল অ্যাড করতে পারেন এবং আজকের ভিডিওতে আমরা সেইটার ট্রিক্স হিসেবেই আলাপ করব। সো কথাবার্তা না বাড়িয়ে ভিডিওটি আমরা শুরু করছি। ভিডিওতে নতুন হলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি সাজিম এবং আপনারা দেখছেন ছোট ভাই ক্রিয়েশন। ওয়েল, আমরা ইউটিউবে যদিও কাস্টমলি থাম্বনেইলগুলো অ্যাড না করতে পারি, তবুও ইউটিউবের নতুন আপডেটের কারণে আমরা ইউটিউবের মধ্যে গিয়ে যে আমাদের ভিডিও আছে সেটির একটি ফ্রেমকে থাম্বনেইল হিসেবে আমরা ইউজ করতে পারি। সো সেই টেকনিকের মাধ্যমে আজকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের এই শর্ট ভিডিওর মধ্যে একটি কাস্টম থাম্বনেইল অ্যাড করব এবং এই এই কাস্টম থাম্বনেইলের মাধ্যমে একটি ভিডিও আপলোড করব। সো আমরা চলে যাচ্ছি আমাদের ফোন স্ক্রিনে।
সো গাইজ, আমরা চলে আসলাম আমাদের ফোন স্ক্রিনে। এখন এখান থেকে আমরা সর্বপ্রথমে আমাদের যে থাম্বনেলটি আছে সেটি ক্রিয়েট করে নিয়েছি এবং একটি সিম্পলি আমরা সেভ করে নেব। সেভ হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব আমাদের এডিটিং অ্যাপে, যেটার মধ্যে আমরা আমাদের ইউটিউব শর্টসটি এডিট করছি। সো ইউটিউব শর্টসটি এডিট করার পরে আমরা সিম্পলি এটি হলো ইউটিউবের আমাদের যে শর্টসটি সেটি, এটির সর্বপ্রথমেই একটি সিম্পলি একটি ফ্রেম হিসাবে এই ছবিটি আমরা রেখে দেব এবং রেখে দেওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে এটি অনেক লম্বা হয়ে গেছে। সো আমরা এটি সিম্পলি একদম ছোট করে এক মিলি সেকেন্ডের মতো একটি টাইম দিয়ে এটি রেখে দেবো একটি ফ্রেম হিসেবে। একটি ফ্রেম বানিয়ে আমরা এটা রেখে দিচ্ছি এবং এতটুকুতেই হয়ে গেছে। আমরা এটি সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি সিঙ্গেল ফ্রেমের মধ্যে আছে। সো আমরা এখন আমাদের এই যে ভিডিওটি আছে এটি এক্সপোর্ট করব। সো গাইজ, আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। এখন এটা আমরা সিম্পলি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করব এবং করার সময় আমরা কাস্টমলি আমাদের থাম্বনেলটি সিলেক্ট করব। গাইজ, আমরা চলে এসেছি আমাদের ইউটিউব চ্যানেলে এবং এখান থেকে আমরা সিম্পলি জাস্ট একটি শর্ট ভিডিও আপলোড করব এবং এই যে আমাদের শর্ট ভিডিওটা শর্টটা আছি। সো গাইজ, আমরা আমাদের শর্ট ভিডিওটি সিলেক্ট করে নিলাম এবং এখন এটি রেজিস্টার হচ্ছে। এখন আমরা সিম্পলি এখান থেকে চলে যাব আমাদের ইউটিউবের যে থাম্বনেলটি সিলেক্ট করব। একদম উপরের দিকে লেফট লেফট কর্নারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি পেনের লোগো, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এখন এই জায়গা থেকে আমরা যে থাম্বনেল ফ্রেম একটি সিলেক্ট করব। সো আমাদের প্রথম ফ্রেম হলো এটা, যেটা আমাদের থাম্বনেল। সো আমরা এটি সিম্পলি সিলেক্ট করে নিলাম, এখন ডান করে দিলাম। এখন আমাদের টাইটেলটি হবে। এখন আমরা সিম্পলি আমাদের শর্ট ভিডিওটি আপলোড করে দেব।
সো গাইজ, আপনারা দেখতে পারলেন যে কিভাবে আপনারা আপনাদের ইউটিউব শর্টসগুলোতে থাম্বনেইল অ্যাড করতে পারবেন কাস্টমলি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম।